দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন Motijheel Theke অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহের পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি দুপুর দেড়টা থেকে দুটা পর্যন্ত আপনাদের সাথে থাকবো আমি। ব্যবসা বাণিজ্যের নানা দিক, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান সহ ব্যবসার বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার সাথে থাকবেন একজন বিশেষজ্ঞ এই বিষয়ে, যিনি তার মতামত এবং বিশ্লেষণ আপনাদের সবার সামনে তুলে ধরবেন। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের ইভেন্ট ম্যানেজমেন্ট এবং এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে হাজির হয়েছেন মেকার কমিউনিকেশন ও এক্সপো মেকারের প্রতিষ্ঠাতা মুহাম্মদ খান। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমরা দেখতে পেলাম যে সদ্য শেষ হলো কিন্তু ল্যাপটপ ফেয়ার, আপনার প্রতিষ্ঠান কিন্তু এর সাথে জড়িত ছিল।
জি জি
আর পুরো বিষয়টা, পিছনে গল্পটা আপনার মুখ থেকে শুনতে চাই।
আসলে প্রতিষ্ঠান জড়িত ছিল ব্যাপারটার থেকে আরো বেশি আমি এমফাসিস দিতে চাই যে আসলে এটা আমাদের এই ইনোভেশন অ্যান্ড আইডিয়া। আমাদের বলতে আমি বোঝাচ্ছি মেকার, এক্সপো মেকার।
জি
শুরুটা অনেক আগে, টু থাউজেন্ড সেভেন থেকে আমাদের শুরু এটা ইনিশিয়েটিভটা নেওয়া। আমি তখন বেশ কিছু ইন্টারন্যাশনাল অ্যানালাইসিসগুলো ঘাটাঘাটি করতাম। সেখানে আমরা দেখতে পেলাম যে সারা ওয়ার্ল্ডে গার্টনার বা এদের যে প্রতিবেদনগুলো আছে সেখানে দেখা যাচ্ছিল যে সারা ওয়ার্ল্ডে পিসির থেকে ল্যাপটপের গ্রোথটা অনেক বেড়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের সিনারিও ওয়াজ ডিফারেন্ট। তো একটা জিনিস খুব কমনলি আমরা দেখতে পাই যে দেশ বাইরে বা পশ্চিমা বিশ্বে যে জিনিসটা আগে ঘটে সেটা কিন্তু খুব দ্রুত বাংলাদেশে বা একটা নির্দিষ্ট সময়ের পরে বাংলাদেশে গ্রোথটা হতে থাকে। সে থেকে আমাদের আইডিয়াটা আসলো যে আসলে ভবিষ্যতে বাংলাদেশের ল্যাপটপ পৃথিবীর মতোই ল্যাপটপ একটা বড় জায়গা দখল করতে যাবে। তো পায়োনিয়ারশিপটা নিয়ে নিলাম, ইনিশিয়েটিভটা নিলাম টু থাউজেন্ড সেভেনে। প্রথমে শুরুতে যে কোনো কিছু যেমন খুব টাফ হয়, পার্টিসিপেন্টদেরকে বোঝানো, যারা দর্শকরা আসবে তারা কেমন রেসপন্স করবে, সেই রিস্কটা তো ছিলই। তারপরেও আমরা সফল হয়েছি। আমাদের প্রায় আট মাস লেগেছে প্রথম ইভেন্টটা ব্যাকগ্রাউন্ডে কাজ করতে। এরপর টু থাউজেন্ড এইটের twenty fifth to twenty seven January Bangabandhu আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আমরা এই মেলাটা করতে পারি প্রথমবারের মতো। সো আপনি ব্যাকগ্রাউন্ড বললেন, একটু ডিটেলে যদি যেতে চাই তাহলে আমার বলতে হবে যে প্রথম মেলায় আমরা কিন্তু খুব বেশি যে সাড়া পেয়েছিলাম তা না পার্টিসিপেন্ট এন্ড থেকে, কারণ সবাই একটু কনফিউজ ছিল যে দেশে তখন বাংলাদেশ কম্পিউটার সমিতি সহ আরও বেশ কিছু বড় বড় আইডিবি ভবনে যে বিসিএস মার্কেটটা আছে, ল্যাপটপ ফেয়ারগুলো তখন IT fair হতো।
আচ্ছা,
IT ফেয়ারে কিন্তু ল্যাপটপ, প্রিন্টার, কম্পিউটার, গ্যাজেটস এগুলো সব মিলে হতো।
জি
এরকম একটা ফিডব্যাক পেতাম আমার পটেনশিয়াল পার্টিসিপেন্টদের কাছ থেকে যে আমরা একটা মেলায় এতগুলো প্রোডাক্ট নিয়ে যাই, সেখানে শুধু একটা নিশ আইটেম নিয়ে বা শুধু একটা ল্যাপটপ নিয়ে মেলা করলে আসলে কেমন হবে। সো তারা স্বাভাবিকভাবে বিজনেস পার্সপেক্টিভ থেকে রিস্ক নিতে চায়নি। তারপরেও আমি বলতে হবে আমাকে যে বড় বড় ব্র্যান্ডের মধ্যে আমরা শুরুতেই চারটা বড় ব্র্যান্ডের আমরা রেসপন্স পেয়েছিলাম, including H P, Asus, Acer, Toshiba. এই চারটা কোম্পানি যখন চলে আসলো তখন আমরা দেখলাম ধীরে ধীরে ষোলোটা প্রতিষ্ঠান আমাদের সাথে ট্যাগ হলো। দেন দর্শকের রেসপন্সটা ছিল অসাধারণ। আমরা প্রচুর ভিজিটর প্রথম মেলাতেই পাই, কারণ সবাই এসেছিল আসলে ল্যাপটপ দেখতে, কিনতে না, যে একই ছাদের নিচে। তখন সবার ধারণা ছিল যে ল্যাপটপ মানে হচ্ছে উচ্চবিত্তের একটা পণ্য, নিশ্চয়ই এটা লাখ টাকার উপরে ব্যাপার।
আচ্ছা।
তখন আমি এখন হয়তো এই সিনারিওটা বোঝা যাবে না যে এখন সবার কাছে ল্যাপটপ মানে ইজি একটা ইস্যু, কিন্তু ওই সময় আসলে খুব টাফ ছিল। আমি বলছি প্রায় আট বছর আগের কথা বা নয় বছর আগের কথা।
আচ্ছা,
সো তখন সবাই আসলো দেখতে, কিন্তু এসে দেখলো যে সিনারিও is different. ওই সময় হচ্ছে thirty five thousand thirty six থাউজেন্ডের laptop আসলে প্রোডাক্ট নিয়ে এসেছিল মেলায় দু একটি ব্র্যান্ড, তারা নেটবুক বলছিল ওটাকে, যে যেটার সিডি রম বা ডিভিডি রম নেই, এই টাইপের যে পণ্যগুলো।
জি,
সো এটা তো আসলে তখন তাদের ক্রয় ক্ষমতার মধ্যে যখন দেখা গেল, মেলার দ্বিতীয় দিন থেকে প্রচুর বিক্রি হলো এবং থার্ড ডেতে দেখা গেল যে এটা পার্টিসিপেন্টরা কল্পনা করতে পারেনি যে এই পরিমাণ সেল হবে।
আচ্ছা,
That was the starting. এবং তারপরে আর কখনো আমার এই পার্টিসিপেন্ট নিয়ে আমাদেরকে ভাবতে হয়নি। আমরা ঘোষণা করেছি ল্যাপটপ মেলা হবে, আয়োজন করেছি, পার্টিসিপেন্টরা হুমড়ি খেয়ে পড়েছে বলতেই হয় আর কি।
আমরা বলতে পারি তাহলে ল্যাপটপ ফেয়ার যেটা সারা বিশ্ব জুড়ে যদি কেউ করে থাকুক বা না থাকুক, এটা বাংলাদেশিদের দখলে আছে।
ডেফিনেটলি। এবং এটা আপনি একটা ভালো প্রসঙ্গ বলেছেন। ইন্টারেস্টিংলি আমরা ফলো করলাম যেটা, সেটা হচ্ছে ল্যাপটপ ফেয়ারটা প্রথমবার কিন্তু আসলে বাংলাদেশে হয়েছে সারা ওয়ার্ল্ডের মধ্যে।
আচ্ছা, আমি মনে করি যে এই অ্যাচিভমেন্টটা আমাদেরকে আপনারা নিয়ে এসেছেন।
সো এটা তারপর অ্যাচিভমেন্ট বলবো কিনা জানি না, তবে আমাদের সবার জন্য স্পেশালি আমি বলবো যারা ব্যবহারকারী বা ক্রেতাদের জন্য খুব একটা সুবিধা হয়েছিল এই কারণে যে তাদের যে গ্যাপটা ছিল ইনফরমেশন, যে ল্যাপটপ মানে অনেক বড় অ্যাওয়ারনেসের যে ঘাটতিটা ছিল সেটা কিন্তু ফিল আপ হয়েছে।
আচ্ছা,
এবং এখন মোবিলিটি যে প্রোডাক্ট বলি আমরা, ল্যাপটপ তো মোবিলিটি প্রোডাক্ট, আমাদের একটা বড় ইস্যু হচ্ছে ইলেকট্রিসিটি ক্রাইসিস ছিল তখন, এখন অনেকটা মেডিকেট হয়েছে, কিন্তু ইলেকট্রিসিটি ক্রাইসিসের কারণে আমাদের পাওয়ার না থাকলে পিসি কিন্তু পনেরো মিনিটের বেশি ব্যাকআপ দিতে পারে না ইউপিএস দিয়ে।
পারে না।
সো ল্যাপটপ কিন্তু আপনার চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সো এটা খুব জরুরি ছিল এবং কাজগুলো থেমে না থেকে ল্যাপটপ দিয়ে চালিয়ে নেওয়া যায়। সো এটা খুব ভালো একটা কাজ করেছে আমার মনে হয় আমাদের পাশে।
আপনারা ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসার সাথে অনেকদিন ধরে জড়িত আছেন আপনার দুটো প্রতিষ্ঠানের মধ্যে।
জি
তো এখন দেখা যাচ্ছে এখনকার যে সময়, আগের যে সময় যখন থেকে শুরু করছেন, এক ধরনের বড় একটা ব্যবসার ধরনের কিন্তু পাল্টে গেছে। এখন অনলাইনের যুগ এসছে, তো দেশের মাটিতে থেকেও বসে কিন্তু আমরা দেশের বাইরেও কাজ করতে পারি। আমরা জানি যে আপনার প্রতিষ্ঠানগুলো এগিয়ে এসছে, আমি সে বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
হ্যাঁ, এখানে যে ব্যাপারটা হয় ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে আসলে অনেকগুলো অ্যাঙ্গেল জড়িত। বিষয়টা আমরা যখন একটা ইভেন্ট এক্সিকিউট হতে দেখি, এখানে আমি যদি মানে স্পেসিফিক সংখ্যা না বললেও পঞ্চাশ থেকে ষাটটা এলিমেন্ট জড়িত থাকে। এখানে আপনার সাউন্ড জড়িত থাকে, লাইট জড়িত থাকে, প্রজেকশন সিস্টেম জড়িত থাকে, পাশাপাশি আমরা ক্রিয়েটিভ বলি এটাকে, সে ওইখানে আসলে যেই জিনিসগুলো আমরা ভিজুয়ালাইজ দেখতে পাই এই ক্রিয়েটিভগুলো থাকে। সো এখানে আমরা সবচেয়ে বড় অ্যাসিস্ট যেটা করতে পারি, আপনি জানেন বাইরের ওয়ার্ল্ডে স্পেশালি ইউএসএ বলেন বা বাংলাদেশের খুব কাছে সিঙ্গাপুরও যদি বলেন, আমরা সিঙ্গাপুরের সাপোর্ট দিয়ে থাকি বাংলাদেশ থেকে।
আচ্ছা,
সো সিঙ্গাপুরে যখন বড় ইভেন্টগুলো হয় ওখানে কিন্তু ক্রিয়েটিভ একটা বড় ক্রাইসিস হয়, কারণ ওরা অনেক বেশি এক্সপেন্সিভ ক্রিয়েটিভের জায়গা থেকে। ওখানকার পার ম্যান আওয়ার বা ওয়ার্কিং আওয়ার এক্সপেন্সটা অনেক হাই। সো আমরা কিন্তু বাংলাদেশ থেকে ক্রিয়েটিভ সাপোর্টগুলো করে দিই। আমি খুব স্পেসিফিক বলবো F T T H Council, it's international organization, very big.
আচ্ছা
So ওদের ওখানকার আমরা কিন্তু পুরো সাপোর্টটা বাংলাদেশ থেকে বসে দিচ্ছি।
আচ্ছা,
not only that, আমি আরও যদি আপনাকে ট্যাগ করি, আইএসসি মারুয়েট নামে হচ্ছে নেদারল্যান্ডের একটা বড় কোম্পানি আছে, যারা বাংলাদেশে ড্রেজিং মেশিন যেগুলো নদী বা সমুদ্র ড্রেজিং করছে, ওরা এইটটি ফাইভ পার্সেন্ট মার্কেট ওদের বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে ওদের বড় অবস্থা। সো দেখা গেছে আমরা এখান থেকে ক্রিয়েটিভ করে দিচ্ছি, ডিজাইনগুলো করে দিচ্ছি আমাদের ফার্ম থেকে, এই জিনিসগুলো ইন্ডিয়াতে, পাকিস্তানে বা চায়নাতে কিন্তু ওরা এই আমাদের ডিজাইন দিয়ে ওরা ইভেন্ট এক্সিকিউট করছে। এটা হচ্ছে আমাদের অনলাইনের যে ফ্যাসিলিটির কথা বললেন সেটা।
আমরা আউটসোর্সিং বলতে পারি এটাকে।
আউটসোর্সিং তো অবশ্যই, মানে আমরা যখন এক দেশ থেকে এক দেশে যাচ্ছি ডেফিনেটলি আউটসোর্সিং।
আচ্ছা,
পাশাপাশি আমাদের যে স্ট্র্যাটেজিক প্ল্যানিং যেটাকে বলি, this is very important thing, যে একটা ইভেন্টের প্ল্যানিংটা অনেক ইম্পর্টেন্ট, যেটা হোমওয়ার্কের মতো, যে আসলে আমার সব কিছু একটা প্রেজেন্টেশনের মধ্যে স্পেসিফিক থাকবে যে ইভেন্টটা এভাবে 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 রান হবে, which is like consultancy টাইপের, যে আমি একটা টোটাল ব্লু প্রিন্ট করে দিব, এটাকে ফলো করলে ইভেন্টটা সাকসেসফুলি নামবে।
জি,
এক্সপার্টাইজের জায়গা যে জায়গাটা, এটা কিন্তু আমরা এখন এখানে বসে করে দিচ্ছি এবং সেটাকে ফলো করে কিন্তু আমাদের দেশের বাইরে বেশ রেপুটেড বা রেপুটেড ব্র্যান্ডগুলো কিন্তু এটা এক্সিকিউট করছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেশের ভেতরে আপনাদের সাফল্যের কথাগুলো শুনতে চাই।
This is the good thing.
আমরা বেশ ল্যাপটপ ফেয়ারের কথা বললাম, যেটা বাংলাদেশে আপনারা প্রথমবার কি সারা বিশ্বে প্রথমবার নিয়ে এসেছেন।
জি,
এরপর আপনাদের ঝুলিতে আর কি কি রয়েছে?
আমাদের দুটা বিষয়, একটা কিন্তু হচ্ছে আমরা দুইটা পার্টে কাজ করি যদি ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যাঙ্গেলে বলি, একটা হচ্ছে এক্সপো মেকার, একটা হচ্ছে মেকার কমিউনিকেশন।
জি
আমরা আমাদের দুইটা ভাগের মধ্যে এক্সপো মেকার যেটা, এটা শুধুমাত্র এক্সপোগুলোকে এক্সিকিউট করে, কারণ আমাদের কাজের ব্যাপ্তিটা বেড়েছে। দুই হাজার আটের ওই শুরুটা আর এখনকার সিনারিওটা অনেক ডিফারেন্ট লাস্ট থ্রি ইয়ার্সে। এখন আমাদের সারা বছরই দেখা যায় চারটা থেকে দশটা মেলায় শুধু এক্সিকিউট করছি আমরা। এর মধ্যে ল্যাপটপ ফেয়ার পাশাপাশি কিন্তু স্মার্টফোন অ্যান্ড ট্যাব এক্সপো আপনারা যেটা দেখছেন, এটাও আমাদের সোল ইভেন্ট। সোল ইভেন্ট বলতে এক্সপো মেকারই অর্গানাইজ করে এবং এটাও ফার্স্ট টাইম ইন কান্ট্রি যে এক্সপো মেকার করছে, আরও কোনো অর্গানাইজেশন এখন পর্যন্ত এটা ইনিশিয়েটিভ করেনি। সো অলরেডি চারটা হয়ে গেছে। সো এইটা থাকছে এক্সপো এক্সপো মেকারের। পাশাপাশি আমরা এক্সপো মেকার থেকে আপনার অভিবাসী মেলা যেটা প্রতি বছর হয়, এটা আয়োজক হচ্ছে বাংলাদেশ বিএমইটি, যেটা আর কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেটা, তাদের এই টোটাল মেলার সাপোর্টটা আমরা দিচ্ছি। পাশাপাশি আপনার ব্যাংক ফেয়ার যেটা হয়েছে বাংলাদেশে দুটো, শেয়ার বাজার মেলা, এগুলো টোটালটাই হচ্ছে আয়োজক ছিল রূপসী বাংলা, তখন শেরাটন ছিল, কিন্তু এটার যে এক্সিকিউশন যেটা, সেই এক্সিকিউশনটা টোটালটা ছিল আমাদের করা।
জি, আচ্ছা,
পাশাপাশি ডিসকাউন্ট ফেয়ার যেটা আপনারা নভেম্বরে হয়, এটাও আমাদের এক্সপো মেকার থেকে হয়ে আসছে।
হ্যাঁ,
এছাড়া ফুড ফেস্টিভ্যাল যেটা হচ্ছে এখন ফুড কার্নিভাল নামে বিভিন্ন, ঢাকা ফুডিজ ওটার আয়োজক, সেটার সাথে জয়েন্টলি কিন্তু এক্সপো মেকার এটা এক্সিকিউশনটা যেটা সেটা করছে। সো এগুলো হচ্ছে আমি বলছি যে মানে খুব সোল ইভেন্টগুলোর কথা।
আচ্ছা,
পাশাপাশি আমরা আদার্স আরও বড় বড় যে ইভেন্টগুলো হচ্ছে মেলা রিলেটেড, সেখানে আমাদের এই টিমটা পুরো সাপোর্টটা দিয়ে থাকে।
এই ধরনের সাপোর্টগুলো কি আপনারা যেসবগুলো দিয়ে থাকেন, এগুলো কি দেশের ভেতর থেকে সম্পূর্ণ জিনিসগুলো পান?
আমি একটু আগে বলছিলাম আসলে দুইটা পার্ট, হ্যাঁ, সো আমি আসলে একটা পার্টের কথা বলছি, একটা পার্ট বললে আসলে ওই প্রসঙ্গটা চলে আসবে।
জি, আচ্ছা,
আরেকটা পার্ট বলছিলাম আমরা, সেটা হচ্ছে মেকার কমিউনিকেশন। হ্যাঁ, আমরা এক্সপো থেকে যদি সরে আসি, সেক্ষেত্রে আমাদের মেকার কমিউনিকেশনের কাজটা কিন্তু সম্পূর্ণ ক্লায়েন্ট সার্ভিস দেওয়া, যেখানে এই পার্টগুলো চলে আসছে।
আচ্ছা,
সে বাংলাদেশে যে ব্র্যান্ডগুলো আছে, বিগ ব্র্যান্ড আমি নাম বলতে পারি, সে ডেল বলেন, স্যামসাং বলেন, এরিকসন বলেন, ক্যাটালিস্ট বলেন, বাংলাদেশ ব্যাংক। হ্যাঁ, আমরা গতকালকে আমাদের শেষ হলো Bangladesh development forum, that was a very big event. আপনি জানেন যে ছয় বছর পরে বাংলাদেশে হলো, যেটা হচ্ছে ইআরডি, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের, সে তারা আয়োজক ছিলেন।
জি।
সেখানে ইন্টারন্যাশনাল চল্লিশটা দেশের পার্টিসিপেশন ছিল। এই ইভেন্টগুলো যখন আমরা এই সাপোর্টটা দিচ্ছি, তখন আমরা মেকার কমিউনিকেশন থেকে দিচ্ছি। হ্যাঁ, সো আমরা এরকম তেত্রিশটা অর্গানাইজেশনকে আমরা এখন পর্যন্ত সাপোর্ট দিয়ে যাচ্ছি কন্টিনিউয়াস। এই ক্ষেত্রে যেটা হয়, আমাদের অনেক কিছু ইকুইপমেন্ট বা এলিমেন্ট লাগে যেগুলো আমাদেরকে আসলে এখনো বাইরে থেকে, দেশের বাইরে থেকে আনতে হচ্ছে।
জনাব খান, আমরা একটা ছোট্ট বিরতিতে যাব। বিরতির পর এসে আমরা এই বিষয়টা নিয়ে আপনার সাথে আরো বিস্তারিত আলোচনা করছি।
শিওর।
দর্শক, Motijheel Theke অনুষ্ঠানে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি Motijheel Theke অনুষ্ঠানে বাংলাদেশের ইভেন্ট ম্যানেজমেন্ট এ বিষয়ে আমরা কথা বলছিলাম। আমাদের সাথে আছেন মেকার কমিউনিকেশন ও এক্সপো মেকারের প্রতিষ্ঠাতা মোহাম্মদ খান। আমরা লজিস্টিক সাপোর্টের কথা বলছিলাম এ বিষয় নিয়ে।
জি, লজিস্টিক সাপোর্টের ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম যে আমাদের দেশে এবং দেশের বাইরে যে সাপোর্ট, আমরা যেমন এখান থেকে আউটসোর্স করছি বিভিন্ন প্ল্যানিং বা হচ্ছে আপনার ক্রিয়েটিভ যে ব্যাপারগুলো, এরকম যখন আমাদের একটু বড় লেভেলের কোনো ইভেন্ট করতে হয়, সেই জায়গা থেকে আমাদেরকে বাইরের কিছু, আমি যেমন বলবো সম্প্রতি বাংলাদেশে থ্রি ডি ম্যাপিং নামে একটা নতুন এলিমেন্ট যোগ হয়েছে, যে বিষয়টা আমাদের বাংলাদেশে ট্রাই করছে, কিন্তু সে বিষয়টা পুরোপুরি পারফেক্টলি সম্ভব হয় না আমাদের এখানে। সো এটা কিন্তু খুব স্পেসিফিক হচ্ছে হয় সিঙ্গাপুর থেকে, হ্যাঁ, অথবা আরও উন্নত দেশ থেকে নিয়ে আসতে হচ্ছে। সো এই যে এই টাইপের কিছু বড় ব্যাপার আছে, বা যখন বড় লেভেলের কোনো কনসার্ট হচ্ছে, বা তখন কিন্তু আমাদের সাউন্ড ইকুইপমেন্ট এখন যথেষ্ট স্ট্রং, সাউন্ড লাইটের ব্যাপারগুলো।
আচ্ছা,
তারপর আরেকটু বড় লেভেলে গেলে ওয়ার্ল্ড কাপ লঞ্চিং বা এই টাইপের প্রোগ্রামগুলো গেলে মানে প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু আমাদের ইন্ডিয়া বা আরও রয়ে গেছে এখনো।
বিদেশি নির্ভরতা রয়ে গেছে।
জি,
আচ্ছা, আমরা আমরা দেখতে পেয়েছি যখন এই ধরনের এক্সপো হয়, মেলা হয়, তখন কিন্তু একটা মৌসুমি, এক কথায় বলা যায় যে মৌসুমি চাকরির বাজারটাও কিন্তু সৃষ্টি হয়ে থাকে। আপনাদের পক্ষ থেকেও কিন্তু দেখা যায় যে আপনারাও পার্ট টাইম যে জবগুলো আছে সেখান থেকে আপনারা খুবই উৎসাহিত করেন। বিষয়টা নিয়ে আপনার কাছে না।
এটা কিন্তু আগে ছিল শুধুমাত্র বাণিজ্য মেলা কেন্দ্রিক, যেটা ঢাকা ট্রেড ফেয়ার বা চিটাগং ট্রেড ফেয়ারে, সেটা কিন্তু এখন হচ্ছে যত সময় যাচ্ছে ইভেন্টের পরিমাণ বাংলাদেশে অনেক বাড়ছে। এটা কিন্তু শুধু মেলা কেন্দ্রিক না, আর এই ব্যাক এন্ডের ব্যাপারটা কেউ দেখে না। যখন একটা ইভেন্ট এক্সিকিউট হচ্ছে, একদিনের ইভেন্ট হোক বা পাঁচ ঘন্টার ইভেন্ট হোক, এটার পেছনে কিন্তু দুই তিনশো কুশীলব বলবো আমি যারা কাজ করছে, বা এই গ্রুপের মধ্যে দেখা যাচ্ছে ফিক্সড যারা আমাদের এমপ্লয়ি আছে তারা হয়তো সংখ্যাটা পঞ্চাশ, আর পেছনে আরো দেড়শো থেকে দুইশো কিন্তু এরা পার্ট টাইমার, এবং এই কাজটা কিন্তু কন্টিনিউয়াস থাকছে। এখন আর পার্ট টাইমার বললে ওদের পেমেন্ট সিস্টেমটা হয়তো পার্ট টাইমিং, কিন্তু দেখা যাচ্ছে মাসের মধ্যে বিশ থেকে পঁচিশ দিন, আমি বলবো আমাদের সাথে যেমন প্রায় দেড়শো থেকে দুইশো পার্ট টাইমার কাজ করছে আমাদের অর্গানাইজেশনে, এরা কিন্তু মাসের মধ্যে দেখা যাচ্ছে এভারেজ বিশ থেকে পঁচিশ দিন আমাদের সাথে কাজ করছে।
আচ্ছা আচ্ছা
যখন আমাদের স্পেশালি সিজন বলছি আমরা, উইন্টার যখন আসছে বা ঝড় বৃষ্টিটা থেমে যাচ্ছে, তখন কাজগুলো বাড়তে থাকে এবং এই পুরো ছয় মাস সাত মাস ওদের প্রতি মাসে বিশ থেকে পঁচিশ দিন করে তাদের কাজ করতেই হচ্ছে, এবং এই টোটাল গ্রুপটা স্টুডেন্ট ম্যাক্সিমাম।
হুম আচ্ছা।
সো আগে এই মানে ক্ষেত্রটা ছিল না, সে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা করে এভারেজ কিন্তু সে আর্ন করছে পড়াশোনার পাশাপাশি, which is very good sign আমি মনে করবো যে এটাতে। এবং আমার মনে হয় অ্যাপ্রক্সিমেট আট থেকে দশ হাজার স্টুডেন্ট বা পার্ট টাইমার জড়িত এখন ইভেন্ট সেক্টরের সাথে বাংলাদেশে।
বাংলাদেশে কিন্তু ব্যবসার ধরন চেঞ্জ হচ্ছে, বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো কিন্তু এগিয়ে আসছে তাদের ইভেন্ট বা মেলা বা তাদের যে প্রোডাক্টগুলো, পণ্যগুলো থাকে সবার কাছে ছড়িয়ে দিতে। আমরা কি আমাদের যেসব জায়গাগুলো আছে যেখানের মধ্যে আমরা মেলা বা এরকম বড় ধরনের কোনো অনুষ্ঠান করতে পারবো, আমরা কি স্বয়ংসম্পূর্ণ কিনা?
না, বাংলাদেশের যে অনেক জায়গায় গ্যাপ আছে তার মতো ওইটারই একটা বলবো যে ইন লাইন হচ্ছে এই ইয়ের গ্যাপটা, ইভেন্ট ম্যানেজমেন্ট বা কি বলবো এটাকে প্রোগ্রাম এক্সিকিউট করার যে গ্যাপটা, সেটা অবশ্যই গ্যাপ আছে। স্পেশালি আমরা যখন বড় কোনো আয়োজনের কথা মোটামুটি পরিসরে চালিয়ে নেওয়া যায়, তারপরেও কম, কারণ যদি কর্পোরেট ইভেন্টের ক্ষেত্রে বলি আমাদের অ্যাকোমোডেশন নিয়ে একটা প্রবলেম হয়। লাইক আমরা যখন এক হাজার লোকের কোনো প্রোগ্রাম করতে যাচ্ছি বা খুব সম্প্রতি আমাদের প্রায় দুই হাজার লোকের একটা ইভেন্ট ছিল গত মাসে, গত মাসে না অগাস্টে ছিল, ইনফ্যাক্ট অগাস্টের একুশ বাইশ তারিখে আমাদের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আমরা করেছি, কিন্তু আমাদেরকে পার্ট বাই পার্ট করতে ফেলে করতে হয়েছে, কারণ একটা হলে অ্যাকোমোডেট করা সম্ভব হয় না।
আচ্ছা,
তখন কিন্তু ইভেন্টের যে রিদমটা বা টোটাল জিনিসটা এটা কিন্তু হয় না। সো এই জিনিসটা আমি বলবো যে একটা বড় ঘাটতি আমাদের রয়ে গেছে, যে এক হলে অ্যাট এ টাইম দেড় থেকে দুই হাজার লোককে অ্যাকোমোডেট করে প্রোগ্রামটা চালিয়ে নেওয়া, এটা উন্নত দেশগুলোতে এর থেকে আরো বড় পরিসরে করা সম্ভব। এটা একটা অনেক বড় ঘাটতি রয়ে গেছে আমাদের।
এই ঘাটতিটা পূরণে আমাদের কি ধরনের,
অবশ্যই গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিতে হবে, এটা প্রাইভেট ইনিশিয়েটিভে সম্ভব না। কারণটা হচ্ছে এই লেভেলের একটা সেট আপ করতে যাওয়ার পেছনে যে পরিমাণ ইনভেস্টমেন্ট প্রয়োজন, আপনি দেখবেন যে বসুন্ধরা কনভেনশন সেন্টার হয়েছে তিনটা চারটা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, তারপরেও কিন্তু এটার কোনোটারই অ্যাকোমোডেশন আপনি যদি এন্টারটেইনমেন্ট অ্যান্ড ইয়ে সহ যদি রাখতে চান, ফুডিং সহ রাখতে চান, তাহলে অ্যাট এ টাইম এক হাজারের বেশি অ্যাকোমোডেট বা বারোশোর বেশি করা সম্ভব হয় না। এটা প্রাইভেট সেক্টরে, এখানে অবশ্যই বিজনেস পার্সপেক্টিভটা জড়িত থাকে, তাদের ইনভেস্টমেন্টের রিটার্নটা সহ। এটা গভর্নমেন্টের অবশ্যই ইনিশিয়েটিভ নিতে হবে, আদারওয়াইজ এই জায়গাটা আমাদের ঘাটতি রয়ে যাবে।
ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো কিন্তু দেখা যায় যে ছোট কিংবা বড় সবাই কিন্তু কাজগুলো নিয়ে এগিয়ে আসছে। এক্ষেত্রে প্রশিক্ষণের বিষয়টা আপনার কাছে জানতে চাই।
এটা টোটালি এখন পর্যন্ত বাংলাদেশে জিরো, আমি বলবো জিরো অবস্থায় আছে।
আচ্ছা,
প্রশিক্ষণটা হয়ে যায় টোটালি হাতে কলমে। অনেকটা হচ্ছে একটা ছেলে যখন কোনো ইলেকট্রিকের কাজ করছে, ওটার যেমন টোটাল প্রশিক্ষণটা আছে বাংলাদেশে, কিন্তু ওইভাবে নাই। ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যাপারটা আরেকটু বেশি টেকনিক্যাল, কারণ এখানকার যে প্রশিক্ষণ হলে দিলে অবশ্যই কাজে আসবে। প্রাতিষ্ঠানিক কোনো ভিত্তি বা এখন পর্যন্ত তৈরি হয়নি প্রশিক্ষণের ক্ষেত্রে, কিন্তু ঠিক এই কাজটার ক্ষেত্রে প্রশিক্ষণের থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট আসলে হাতে কলমে কাজটা করা, একদম লাইভ থেকে কাজ করা। নাহলে ওই চ্যালেঞ্জগুলো, এটা অনেকটা মঞ্চের টোটালটাই স্টেজের ব্যাপার, তো অন স্টেজ, এখানে মঞ্চ নাটকের মধ্যে যে কোনো একটা সিকোয়েন্স মিস হয়ে গেলে আসলে আর ধরা সম্ভব না। সো এই লাইভ প্রোগ্রামের মতোই। সো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার কিন্তু এই যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটাকে শেখার জন্য তাকে সরাসরি কাজ করতে হবে। এখানে প্রশিক্ষণের পাশাপাশি এটাকে ইম্পর্টেন্ট বেশি হাতে কলমে প্রশিক্ষণটা হতে হবে।
মানে হাতে কলমে।
এখানে আপনি খুব বেশি বুকিশ বা কাগজে কলমে প্রশিক্ষণের ব্যাপারটা খুব কাজে আসবে বলে আমি মনে করি না, এটা আমার পার্সোনাল ভিউ।
মোহাম্মদ খান, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে আপনার কাছে সর্বশেষ জানতে যাবো, জনবল, মার্কেটিং এবং ভিজুয়ালাইজেশন, এই তিনটাতে আমাদের অবস্থানটা কি, আর আমাদের যে ঘাটতি রয়েছে সেখান থেকে বেরিয়ে এসে আমরা এই সেক্টরটাকে আরো কিভাবে সামনে নিয়ে যেতে পারি?
আমি পজিটিভলি বলবো জনবল, ভিজুয়ালাইজেশন এবং এক্সিকিউশন এই জায়গাগুলোতে আমাদের কোনো ঘাটতি এখন আমি বলবো যে নেই, কারণ এটা আমরা অলরেডি সক্ষমতা অর্জন করতে পেরেছি। আমরা বলতে আমি বলছি না শুধু মেকারের কথা, টোটাল ইভেন্ট ইন্ডাস্ট্রি, এখানে আরও বড় বড় অর্গানাইজেশন জড়িত আছে, প্রতিষ্ঠিত, তারা সবাই বিষয়টা ঘাটতিটা ফিল আপ করতে পেরেছে। কিছু টেকনিক্যাল হ্যান্ডের প্রবলেম আছে যে জায়গাটার ক্ষেত্রে সে আমি ভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে আমি বলবো স্পেশালি, এখানে আমাদের খুব সীমিত যে একটা প্রোগ্রামকে যখন আমি এলইডিতে থ্রো করছি, এখানে যে টেকনিক্যাল কেবলিংয়ের ব্যাপার বা আদার্স ইস্যুগুলো আছে, এই জায়গাটা আমাদের একটা ঘাটতি আছে। এই জায়গার জন্য আমাদের অনেক বেশি এখনও বাইরের প্রতি ডিপেন্ডেন্ট হতে হয়। এইটার জন্য আমাদেরকে আসলে প্রশিক্ষণ আসলেই দরকার আছে, যেটা একটু আগে আপনি বলছিলেন প্রশিক্ষণ।
হ্যাঁ
এখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ, এই একটা জায়গায় আমাদের প্রশিক্ষণটা খুব জরুরি, যেটা এগিয়ে আসা উচিত সবাইকে।
জনাব খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি সমস্যা পেরিয়ে বাংলাদেশে এই সেক্টরটি আরো এই আরো অনেক দূরে এগিয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, Motijheel Theke অনুষ্ঠানে আজকে এ পর্যন্তই। আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।